Welcome to class 11 spoken for kids class. অর্থাৎ spoken for kids ক্লাসের 11তম দিনে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি তোমাদেরকে যেটা দেখাবো বা বোঝাবো সেটা হচ্ছে simple future tense. Simple future tense মানে হচ্ছে সাধারণ ভবিষ্যৎকাল। ভবিষ্যৎ ব্যাপারটা তোমরা বুঝবে কি করে? আমরা যখন কোনো কথা বলি, কথা বলার সাথে একটা ক্রিয়াপদের ব্যবহার করি, অর্থাৎ ভার্ব এর ব্যবহার করি। যখন ভার্বের শেষে ব কিংবা বে থাকে, ব কিংবা বে, হিন্দি মে গা গি গে, বুঝতে পারলে তো? যদি না বুঝতে পেরে থাকো আমি এখনই উদাহরণ দিয়ে বলি। যেমন বললাম যাব, দেখো ব আছে। আমি খাবার খাবো, ব আছে। আমরা যাব, ব আছে। তুমি আসবে, বে আছে। বাবা বলবে, বে আছে। মা রান্না করবে, বে আছে। हिंदी में ऐसा ही होता है। मैं जाऊंगा, मैं खाऊंगा, मैं पढ़ूंगा, हम लोग जाएंगे, हम लोग आएंगे, हम लोग बोलेंगे, वो आएगी, वो नाचेगी, वो खाएगा, हम लोग बोलेंगे, वो जाएगा। तो इस तरह गा गी गे जब वर्ब के साथ जुड़ा हुआ रहता है उसी को हम लोग सिंपल फ्यूचर बोलते हैं। तो सिंपल फ्यूचर टेंस बनाने का स्ट्रक्चर क्या है, देखो ऊपर में लिखा हुआ है। पहले सब्जेक्ट का प्रयोग होता है, उसके बाद शैल अथवा will plus V1, अर्थात वर्ब का पहला फॉर्म, मतलब सिंपल प्रेजेंट टेंस का जो फॉर्म होता है वो प्लस अदर। लेकिन आप लोगों का दिमाग में, मन में यह सवाल पैदा होगा कि सर ऑक्सिलरी वर्ब शैल भी है विल भी है, तो कहाँ शैल लगाना है कहाँ विल लगाना है। এই ব্যাপারটাও তোমাদের সাথে আমি ক্লিয়ার করে দিতে চাই। যখন সাবজেক্টটা ধরো আই থাকবে কিংবা উই থাকবে, তখনই একমাত্র শ্যাল বসাবে।
ঠিক আছে, বাকি সব জায়গাতে উইল বসাতে হয়। কিন্তু বর্তমানের যে গ্রামারগুলো বেরোচ্ছে বা প্রেজেন্ট যে গ্রামার রুল, সেই রুলে বলা আছে তুমি I R we যে শ্যাল বললাম সেটা না করে টোটাল সব জায়গাতে তুমি উইল বসাতে পারো, সেক্ষেত্রে কোনো ভুল ভ্রান্তি হবে না। তাহলে বোঝা গেল কখন আমরা শ্যাল বসাবো, কখন আমরা উইল বসাবো। শ্যাল will তোমরা এইভাবে I R উইয়ের পরে বসাতে পারো, আবার নাও বসাতে পারো, সব জায়গাতেই তোমরা উইল বসাতে পারো। তাহলে চলো এবারে তোমাদের সামনে কতগুলো সেন্টেন্স লেখা আছে। যেমন 1 নম্বরে আছে আমি স্কুলে যাব, দেখো ব আছে। 2 নম্বরে আছে আমরা পাশা খেলবো। 3 নম্বরে আছে তুমি তোমরা ঘরটা পরিষ্কার করবে। 4 নম্বরে আছে সে গাড়ি চালাবে। 5 নম্বরে আছে তারা বা ওরা গান গাইবে। এই যে 5টা সেন্টেন্স বাংলায় বললাম, এগুলোকে হিন্দিতে কি বলবো? দেখো লেখা আছে আমি স্কুলে যাব, हिंदी में क्या होगा? मैं स्कूल जाऊंगा। तो इसको ENGLISH में कैसे करेंगे? সাবজেক্ট দেখো, আমি মানে আই হলো, আয়ের পরে আমি শ্যাল বসাতে বললাম, আবার তুমি উইলও বলতে পারো, উইল ব্যবহার করতে পারো, ভুল হবে না কিন্তু। I shall, তারপরে কি দেখো সাবজেক্টের পরে শ্যাল অথবা উইল, তারপরে ভার্বের ওয়ান, অর্থাৎ যাব, যাওয়া ইংরেজি গো। তাহলে I shall go, কোথায় যাব? স্কুল। স্কুলের আগে একটা টু লাগাতে হয়, SCHOOL। তাহলে আমি স্কুলে যাব, I shall go to school, I shall go to school, मैं স্কুল যাউঙ্গা, আমি স্কুলে যাব। 2 নম্বরে আছে আমরা পাশা খেলবো। এই পাশা খেলাকে কি বলে? চেস, না পাশা কি বলে? চেস। তাহলে আমরা খেলবো, এই যে আমরা, উই হলো WE, we এর পরে তুমি শ্যাল লাগাতে পারো। দেখো 2 নম্বরে কি আছে? আমরা দাবা খেলবো। একটু আগে পাশা বললাম, পাশা নয় দাবা। তাহলে আমরা দাবা খেলবো, हम लोग दाबा खेलेंगे। तो दावा खेलेंगे, इसको कैसे बोलेंगे? We, we के बाद क्या होगा? शैल बैठेगा। यहाँ भी हम विल कर सकते हैं, এখানেও আমরা শ্যাল না লাগিয়ে উইল করতে পারি। We shall, তারপরে প্লে করো PLAY, তারপরে দাবার ইংরেজি হচ্ছে চেস, CHESS।
ঠিক আছে, CHESS, chess, chess মানে দাবা। 3 নম্বরে আছে তুমি বা তোমরা ঘরটা পরিষ্কার করবে। तुम या तुम लोग रूम को यानी घर को साफ करोगे। তাহলে গে আছে, একটু আগে কি করলাম সেটা কিন্তু ব ছিল, মানে গা ছিল, এখন এটাতে আছে গে, বাংলাতে হচ্ছে বে, পরিষ্কার করবে, সাফ করো গে। তাহলে গে থাকুক বা বে থাকুক, এটা কিন্তু ফিউচারের একটা লক্ষণ বা সিম্বল। তাহলে কি হবে? তুমি, তুমি হোক আর তোমরা হোক একই হলো, ইউ। তারপরে এখানে কিন্তু উইল বসবে, WILL, you will. তারপরে কি? পরিষ্কার করা, clean, CLEAN, clean. ঘরটা, the room, ROOM। তাহলে তোমরা ঘরটা পরিষ্কার করবে, you will clean the room. Number 4 में है সে গাড়ি চালাবে। চারে কি আছে? সে গাড়ি চালাবে, वह गाड़ी चलाएगी या चलाएगा। गाड़ी स्त्रीलिंग है इसलिए गाड़ी चलाएगी बोल सकता हूँ। তো সে গাড়ি চালাবে, দেখো এখানে হি লিখতে পারো, আবার সিও লিখতে পারো। তারপরে উইল লাগাতে হবে, he will. फिर গাড়ি চালানোর ইংরেজি কি? ড্রাইভ। ड्राइव स्पेलिंग क्या होता है? DRIVE। वो गाड़ी चलाएगा या वो गाड़ी चलाएगी, he will drive और she will drive. Number 5 আছে তারা গান গাইবে, वे लोग गाना गाएंगे। গে আছে, গা গি গে रहने से सिंपल फ्यूचर होता है। বাংলায় কিন্তু দুটো, ব এবং বে। তাহলে তারা বা ওরা গান গাইবে, তাহলে কি গাইবে? গান। কারা গাইবে? তারা, THEY, দে। তারপরে লাগিয়ে দাও will, they will. তারপরে sing, SING, sing. वे लोग गाना गाएंगे, they will sing. फिर ये सॉन्ग दे भी सकते हो, नहीं भी दे सकते हो, क्योंकि सिंग का मतलब ही है गाना गाना। সিং এর মানেই হচ্ছে গান গাওয়া। তাহলে এইভাবে আমরা সিম্পল ফিউচার টেন্সকে স্পিকিং এর ক্ষেত্রে ব্যবহার করতে পারি। এরপরে তোমাদেরকে আমি এই সেন্টেন্সের মধ্যেই যদি বলে দিই নেগেটিভ করতে গেলে কি করতে হবে, সেটাকে বেশ একটু ভজকট হয়ে যাবে, অর্থাৎ कंफ्यूजन हो जाएगा ना। तो हम कहते क्या करेंगे, थोड़ा इसको चेंज करके नया सेंटेंस लिखा के नेगेटिव में क्या करेंगे, कैसे करेंगे, वो अभी हम बताएंगे, ठीक है।
এরপরে যে সেন্টেন্সগুলো লেখা আছে একটু ভালো করে লক্ষ্য করলেই বুঝতে পারবে, প্রত্যেকটা সেন্টেন্সের শেষে একটা করে না জুড়ে দেওয়া হয়েছে। हर सेंटेंस का पीछे एक ना लगा दी गई। जैसे फर्स्ट सेंटेंस, আমি স্কুলে যাব না। 2 নম্বর, আমরা দাবা খেলবো না। 3 নম্বরে, তুমি ঘরটা পরিষ্কার করবে না। 4 নম্বরে, সে গাড়ি চালাবে না। 5 নম্বরে, ওরা গান গাইবে না। এই যে না, না শব্দটাকে দেখো ব্লু কালিতে লেখা হয়েছে তোমাদেরকে বোঝানোর জন্য। তাই এই যে না, ছোট্ট একটা না, এই না কথাটা থাকার জন্য ইংরেজিতে কিভাবে আমরা সেন্টেন্সগুলোকে বানাবো। প্রথমে দেখো স্ট্রাকচারের মধ্যেও কিন্তু চেঞ্জ করা হয়েছে। প্রথমে সাবজেক্ট, তারপরে শ্যাল অথবা উইল, তারপরে নট, মানে শ্যাল বা উইলের পরে নট, আগে নয় কিন্তু। তারপরে ভার্ব ওয়ান এবং আদার ওয়ার্ড বা অবজেক্ট যা থাকে সেটা কিন্তু ইন জেনারেলি ওইভাবেই থাকবে যেমন বলা ছিল, অ্যাজ it is. ওকে, এরপরে তোমাদেরকে আরেকটা ছোট্ট কথা বলে রাখি। দেখো নেগেটিভ যখন করব শ্যাল এবং নট, এই দুটো ওয়ার্ড शैल और नॉट, दो वर्ड को अगर हम शॉर्टकट में बोलेंगे, एक वर्ड करके बताएंगे तो बोलना पड़ेगा shan't, SHAN'T, shall not हो जाता है शंट। इसी तरह will not, will not को शॉर्ट में क्या बोलेंगे? Won't, WON'T। तो शैल not को शंट, will not को वोंट, ऐसा हम लोग यूज करेंगे। खास करके स्पोकन में शॉर्ट फॉर्म यूज करना तो बहुत ही ज़रूरी है। क्लियर? तो चलिए इसको मिटा देता हूँ और बाकी जो सेंटेंस लिखा हुआ है उसका ट्रांसलेट करते हैं। ओके, দেখো আমি স্কুলে যাব না, তাহলে কি হবে? আই, প্রথমে আই লিখলাম, তারপর শ্যাল নটকে শর্টে হচ্ছে shan't, SHAN'T, I shan't, फिर भार्ब लगा V1, go, I shan't go, फिर टू, তারপরে হবে গা স্কুল। ক্লিয়ার? আশা করি বুঝতে পেরেছো। I think you understand, you better understand. Number 2 में क्या है? আমরা দাবা খেলবো না। আমরা উই, देखो we, we में उसी तरह होगा, वी के बाद शंट हो जाएगा, SHAN'T, shan't, फिर प्ले PLAY, फिर चेज, CHESS, chess. Number 3 में क्या है? তোমরা ঘরটা পরিষ্কার করবে না, तुम लोग घर साफ नहीं करोगे। सिमिलरली एक ही होगा you, you के साथ देखो will not होता है, will not को शॉर्ट में क्या बोलेंगे? Won't, WON'T, won't. তাহলে you won't সাফ করা কি? Clean, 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 फिर द, फिर हो जाएगा रूम, ओके। फिर नंबर 4 में क्या है? সে গাড়ি চালাবে না, সে গাড়ি চালাবে না, তাহলে হি লেখো, ঠিক একই রকম ভাবে উইল নটটা হয়ে যাবে won't, WON'T, he won't drive, DRIVE, drive. Next 5 নম্বরে আছে তারা গান গাইবে না বা ওরা গান গাইবে না, তো ওয়ে লোগ দে, THEY, फिर will not हो जाएगा won't, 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 फिर हो जाएगा सिंग, SING, sing. তাহলে ওরা গান গাইবে না। তাহলে এইভাবে আমরা যখন নেগেটিভ করব সেন্টেন্সগুলোকে, তখন আমরা শ্যাল নটকে শান্ট, will নটকে ওন্ট করে খুব শর্ট করে ছোট্ট করে আমরা সেন্টেন্সগুলোকে লিখতে পারবো। তাহলে এই ফর্মুলাকে ফলো করে তোমরা যত ভার্ব জানো প্রত্যেকটা ভার্ব দিয়ে নিজের মনে বাক্য গঠন করে সেগুলোকে ট্রান্সলেট করার চেষ্টা করবে। A to Z প্রচুর ভার্ব আছে, তোমরা খাতার মধ্যে প্রত্যেক দিন পাঁচটা পাঁচটা ভার্ব নেবে এবং পাঁচটা ভার্ব দিয়ে এক একটা ভার্ব দিয়ে কম করে পাঁচটা সেন্টেন্স বানাবে। যেমন আমি ছোট্ট করে বলে দিই, যেমন ধরো এ দিয়ে আস্ক হয়, আস্ক মানে জিজ্ঞাসা করা, তাহলে আমি জিজ্ঞাসা করি I ask, আমি জিজ্ঞাসা করি না I don't, sorry আমি কিন্তু ফিউচার টেন্স পড়াচ্ছি না, আমি জিজ্ঞাসা করব তাহলে I shall ask, আমি জিজ্ঞাসা করব না I shan't ask, হয়ে গেল। ঠিক একই রকমভাবে উই দিয়ে বলো, আমরা জিজ্ঞাসা করব we ask, আমরা জিজ্ঞাসা করব না we shan't ask. আবার ইউ দিয়ে করো, তুমি জিজ্ঞাসা করবে तुम पूछोगे you will ask, तुम नहीं पूछोगे you won't ask.
সিমিলারলি, वो पूछेगा, সে জিজ্ঞাসা করবে, তাহলে he will ask. আবার সে জিজ্ঞাসা করবে না, he won't ask. তাহলে এই যে আস্ক, এই ভার্বটা দিয়ে আমি দেখো পাঁচটা সেন্টেন্স করলাম। ঠিক এই যেমন আস্ক হলো, আস্কের পরে অন্য একটা ভার্ব নিয়ে নাও, মনে করো ব্রিং, ব্রিং মানে আনা, তাহলে I shall bring, I shan't bring, we shall bring, we shan't bring. এইভাবে প্রত্যেকটা ভার্বকে দিয়ে পাঁচটা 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 করে যদি সেন্টেন্স প্রত্যেক দিন লেখার অভ্যাস করো, দেখবে ENGLISH বলাটা খুব ইজি হয়ে যাবে, কোনো ব্যাপারই না ইংলিশে স্পিকিং করা। তার আশা করি ফিউচার টেন্সের সেন্টেন্স কীভাবে লিখবে, কীভাবে ফর্মগুলো মানে বানাবে, তোমাদের এই ভিডিওটা দেখে নিশ্চয়ই খুব হেল্পফুল হলো। এবং আমরা পরবর্তীকালে পরবর্তী ভিডিওতে অবশ্যই আসবো এবং সেটা কি নিয়ে, সেটাকে কোশ্চেন কীভাবে করতে হয় সেটা নিয়ে তোমাদেরকে দেখাবো।